এই যে দইটা যে রাখছেন, দইটা তো চুল পড়ে আছে, তারপরে আপনার মেয়াদ নাই, এটা কিভাবে খাওয়াবেন মানুষকে? পানি টানি যদি কেউ যদি হেঁটে যায়, পানি কিন্তু ছিটা, কিন্তু পায়ের ছিটাগুলো আপনার খাবারে পড়বে।
না, এটা তো এখন
এই বাসি খাবার মানুষকে খাওয়ানো যাবে না, টাকার বিনিময়ে কেউ আপনার বাসি খাবার খাবে না। কতদিন আগে মনিটরিং হয়েছে? চলেন দেখি, আসেন আপনি আসেন। আপনি এখানে দেখেন বিএসটিআই লোগো দেওয়া আছে, কিন্তু বিএসটিআই যে নাম্বারটা, বিডিএস নাম্বার, সেটা তো দেওয়া নাই।
সেটা তো শুনানি নেওয়া ছাড়া আমার পক্ষে তো সেটা বোঝা সম্ভব নয় কি ঘটনা ঘটেছে।
আপনি যখন নিবেন, কোন প্রতিষ্ঠান তৈরি করছে, প্রতিষ্ঠানের সঠিক ঠিকানা আছে কিনা, সেগুলো তো যাচাই বাছাই করে প্রোডাক্টটা খাওয়াতে হবে।
শুনেন, আপনি একটু শুনে নেন। আপনি সকালে টাইম জোন থেকে ফোন দিয়েছিল, ওরা ফোন দিয়ে বলছে যে এটা নাকি তারা সমাধান করেছে। এখন আমি বলেছি এটা অভিযোগকারী আমাকে না বলা পর্যন্ত আমি এটা শিওর হতে পারবো না, সেজন্য বোধহয় আপনাকে ফোন দিয়েছে।
আপনার বিএসটিআই একটা লোগো লাগায় রাখছে, বলতেছেন বিএসটিআই, কিন্তু সেটা তো নাই, বিডিএস নাম্বারই তো নাই। বাসি রান্না মাংসের সাথে কাঁচা মাংস রাখা যাবে না, কারণ কন্টামিনেশন হয়। এই বাসি খাবার মানুষকে খাওয়ানো যাবে না, টাকার বিনিময়ে কেউ আপনার বাসি খাবার খাবে না। আর আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থা কিন্তু ভালো না, যথেষ্ট পরিমাণ নোংরা, কারণ এটা তো আপনার পরিষ্কার রাখতে হবে। তারপরে এই যে ময়লার ঢাকনাটা, ময়লার ঢাকনা সবসময় ঢাকনা থাকতে হবে। এখানে যে আপনার মাছি মশা সবগুলো কিন্তু খাবারে পড়বে। আপনি দেখেন পানি টানি যদি কেউ যদি হেঁটে যায়, পানি কিন্তু ছিটা, কিন্তু পায়ের ছিটাগুলো আপনার খাবারে পড়বে।
না, এটা তো এখন
এখানকার পানিটা যদি খাবারে পড়ে তাহলে সেটা কি ভালো হলো বলেন?
না।
সেবার মূল্য তালিকা সংরক্ষণ প্রদর্শন না করা, 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানার বিধান আছে। অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ, মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়ায় যা কোনো আইন বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে, কোনো পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ করলে 2 বছর কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে। আপনাকে আজকে আমরা সচেতন করার জন্য 10,000 করছি, এগুলো সব ঠিক করে ফেলবেন। আপনি কোথা থেকে মিষ্টি আনেন?
আমরা মগবাজার থেকে।
আপনার দইটা বের করেন তো। এই যে দইটা যে রাখছেন, দইটা তো চুল পড়ে আছে, তারপরে আপনার মেয়াদ নাই, এটা কিভাবে খাওয়াবেন মানুষকে? ফ্রিজে এত নোংরা, ফ্রিজে এই যে পোকা মাছি এই যে পড়ে আছে, কেন ফ্রিজ পরিষ্কার করেন না কেন?
দইয়ের দাম, নাম, কি উপাদান, ওজন কিছুই লেখা নেই।
তারপরে দইয়ে চুল পড়ে আছে, পোকা পড়ে আছে,
আপনার ফ্রিজটার অবস্থাও ভালো না। মিষ্টি কবে তৈরি হয়েছে, কতদিন খাওয়া যাবে, এর মেয়াদ কত, প্লাস দাম, এগুলো সবই দিতে হবে। মিষ্টিতেও দিতে হবে, দইতেও দিতে হবে। আপনি যে দইটা বিক্রি করছেন এটার কোনো ওজন, দাম, নাম কোনো কিছুই লেখা নেই, যেটা আমাদের আইনগতভাবে অপরাধ। এই যে দেখেন, আইনগতভাবে পরিমাণ, উপাদান, ব্যবহার বিধি, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ সব লেখা থাকা বাধ্যতামূলক। আপনাকে সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হচ্ছে। ফ্রিজ পরিষ্কার করবেন। আপনার দইয়ের ভেতরে আমরা যেরকম পেয়েছি এরকমটা কিন্তু কাঙ্ক্ষিত না।
চুল পেয়েছি।